কথা উল্লেখ থাকবে কিন্তু বাংলার নন্দীগ্রাম থাকলেও অপারেশন এত বড় সিঁদুরে ভারতবর্ষের সেনাবাহিনীর তিনটে ফোর্স অর্থাৎ স্থলবাহিনী জলবাহিনী এবং হচ্ছে বায়ু সেনা এই তিনটে ফোর্স পাকিস্তানকে গিয়ে পাকিস্তান পাকিস্তানের ভেতরে মিসাইল মেরে বিভিন্নভাবে একদম পুঙ্খানুপুঙ্খ আক্রমণ করেছে মানে যাকে একদম সঠিক আক্রমণ বলে ভারতবর্ষের এই ভেলোর সেনাবাহিনীর এই ভেলোর আত্মত্যাগ এবং বীরত্বের কাহিনী ছোটোবেলা থেকে বাচ্চাদের পড়ালে পড়ে বাচ্চাদের মধ্যে বীরত্ব জাগবে দেশের প্রতি আত্মাভিমান জাগবে এবং তার সাথে সাথে তারা সেনাবাহিনীতে আগামী দিনে যোগদানের জন্য উৎসাহ পাবে বলে আমার মনে হয় এবার পশ্চিমবঙ্গ সরকার তো এর কোনোটাই চায় না